শীতার্তদের পাশে পীরগঞ্জ বিএনপি, মানবিক উদ্যোগে কম্বল ও ক্যালেন্ডার বিতরণ। পীরগঞ্জ উপজেলার আট নং রায়পুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডে অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে কম্বল ও নতুন বর্ষের ক্যালেন্ডার বিতরণ করা হয়েছে। জেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান লাকু এবং পীরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন্নবী চৌধুরী পলাশ ও সদস্য সচিব অধ্যক্ষ জাকির হোসেনের দিকনির্দেশনায় এই মানবিক কার্যক্রম পরিচালিত হয়। এই উদ্যোগের নেতৃত্ব দেন পীরগঞ্জ প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক, পীরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য এবং রায়পুর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি সাংবাদিক মোস্তফা মিয়া। তিনি নিজ ইউনিয়নে বিএনপির পক্ষ থেকে এই সহায়তা কার্যক্রম বাস্তবায়ন করেন। স্থানীয় জনগণ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং বিএনপির এ ধরনের মানবিক কার্যক্রমের প্রশংসা করেছেন। শীতের কষ্ট লাঘবের জন্য এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা।
আপনারা আসছেন, হ্যাঁ, খুবই ভালো লাগলো আমাকে। আসা মাত্রই আপনাকে যতটুকুই আমি এই সকালবেলা ভোরবেলা আসছেন আজকে, হ্যাঁ, এই বছরে একটা ঈদ, এই ঈদ উপলক্ষে আপনাদের হ্যাঁ সরকারি বরাদ্দে দশ কেজি করে চাল দেওয়ার কথা, এবং অনেককেই দেওয়া হচ্ছে, অনেকেই পাচ্ছে, অনেকেই পাচ্ছে না, একটু বলেন।
আসসালামু আলাইকুম মোস্তফা ভাই, আপনার কাছে অনেকবার অনেক কিছু পাইছি, এই আশায় আমরা আইছি গুচ্ছ বাড়ি থেকে। কিন্তু মোস্তফা ভাই এর আগের বার অনেকবার আমাকে হেল্প করছে, এখানে আনো।
যাই হোক, আপনারা আসছেন, অসন্তুষ্ট হবেন না, আপনাদের যতটুকুই আমি পারি হ্যাঁ হেল্প করার জন্য এর আগেও করেছি, যে কোনো বিপদ আপদেও আমি আপনারা দেখছেন বলার সঙ্গে সঙ্গে আমাকে পান যে কোনো সময়ে, আমি যতটুকুই পারবো হ্যাঁ ততটুকুই মানে আপনারা একটু ইয়া করবেন, হ্যাঁ সন্তুষ্ট হবেন, হ্যাঁ দোয়া করবেন সবসময়।
আমরা তো বারবার আপনার কাছে আসি পাই।
আমি চেষ্টা করব। এখানে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রয়োজন তাগিদে স্যারের কাছে আমিও ফোন দিচ্ছি এবং আমি বলছি, অবশ্য গতকালকেও আমি বলেছি আপনাদের জন্য যে স্যার বিষয়টা একটু দেখেন, এটা আশ্রয়ণ প্রকল্পের লোকগুলা এখনও কিছু পায়নি। হ্যাঁ আচ্ছা, কি আপনারা তো সবাই আসছেন, এখন এই যে বৎসরের ঈদ উপলক্ষে প্রতি বছরে দেওয়া হয়েছিল, হ্যাঁ যখন আমরা ক্ষমতায় ছিলাম না বিএনপি, আমাদের জননেতা জনাব সাইফুল ইসলাম রংপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি বা আহ্বায়ক, তা ওনার দিক নির্দেশনায় কিন্তু আমরা আট নম্বর রায়পুর ইউনিয়নে চলাফেরা করছি এবং আপনাদের সবসময় পাশে আছি, বা আপনাদের ডাকলেও আমরা কিন্তু পাই, তাই না? এই যে আপনারা ছবিগুলো, ক্যালেন্ডারগুলো, নতুন বছরের ক্যালেন্ডার এই দেখতেছেন, এই যে আসলেন, ক ভাই ক্যালেন্ডার দেন আমাদের, কার? এই যে আমাদের সাইফুল ইসলামের, হ্যাঁ তাকে এমপি হিসাবে আপনারা দেখতে চান তো, ঠিক না?
হ্যাঁ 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 চাই।
আপনারা কি এমপি হিসাবে দেখতে চান? হ্যাঁ, সবসময় পাশে থাকতে চান?
হ্যাঁ,
তো যাক ইনশাল্লাহ। এবারে তো আপনারা দেখলেন, আমি এর আগে থেকে আপনাদেরকে এই যে বুচ্চ গ্রামে যে চব্বিশ পঁচিশটা লোক, যে যতটুকুই আমি পেরেছি আপনাদের সঙ্গে সবসময়, যেমন এই কম্বল আপনারাই তো জানেন, দিবে ধরলাম কয়টা, হতে হতে কি অবস্থা।
আপনি নিজের পকেট থেকে দিছেন।
গেছে না।
মানে কয়শো কম্বল গেছে আনুমানিক বলেন তো আপনারা লোকগুলা, এই গ্রামের লোকগুলা?
মেলা গেছে, অনেক গেছে, দুই তিনশো গেছে।
হ্যাঁ, তা আজকে অনেক কষ্টের পর সকাল থেকে অনেক হয়রানি করার পর এই যে আশ্রয়ণ প্রকল্পের লোকগুলা, তার মন সন্তুষ্ট করতে পারলাম বহুত কষ্টের পরে তাদেরকেও। হ্যাঁ, বিভিন্ন চেষ্টায় আজকে এই যে দশ কেজি করে চাল তারা পালেন। এটা হচ্ছে আমিও খুশি, তারাও খুশি। তারাও সকাল থেকে অবশ্য ছয়টা থেকে বসেছিল, বহুত চেষ্টার পরে এই কাজটুকু করলাম। সকলে দোয়া করবেন আমার জন্য, আমার জননেতা সাইফুল ইসলামের জন্য দোয়া করবেন এবং জনতা সাইফুল ইসলামের জন্য সকলে ভোট ভোট দেবেন। সকলে হাত তোলেন যদি দেখি, সবাই ভোট দেবেন তো তার জন্য? হ্যাঁ।